আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যা আমি অনেক ভালো আছি। তার সময় চলে আসলাম মিরপুর এক মুরগির হাটে। এই হাটে আপনারা সব ধরনের দেশি বিদেশি হাঁস মুরগি পেয়ে যাবেন। এই হাটটি প্রতি শুক্রবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এই হাটটি সম্পূর্ণ উন্মুক্ত একটি হাট, এখানে কোনো খাজনা লাগে না। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি ভাই। আজকে কি কি মুরগি আনছেন?
আজকে যে ভাই ব্রাহ্মার বাচ্চা আছে, কিছু কলম্বিয়ান লাইট ব্রাহ্মাও আছে, বাপ কালার গুলোও আছে।
বয়স কদিন এগুলো?
এগুলো বয়স দেড় মাস ভাই।
দেড় মাস বয়স।
জি ভাই।
ভ্যাকসিন করা?
হুম, ভ্যাকসিন করা আছে।
জোড়া কত পড়বে?
এগুলো জোড়া ষোলোশো টাকা চাওয়া, আর চোদ্দশো থেকে পনেরোশো টাকা বিক্রি আছে ভাই।
ষোলোশো টাকা চাওয়া, বিক্রি আছে না?
জি ভাই।
সিল্কির বাচ্চা আছে ভাই?
জি ভাই, এগুলো দুই মাস বয়স হচ্ছে, দুই মানে দুই চার দিন কম বেশি হতে পারে, তবে দুই মাস বয়স এগুলির।
ভ্যাকসিন করা?
জি ভাই, এগুলো ভ্যাকসিন করা।
জোড়া কত পড়বে?
এগুলো জোড়া নিলে ভাই তেরোশো টাকা জোড়া রাখা যাবে।
তেরোশো টাকা রাখা যাবে।
জি ভাই।
আর এখানে কি আছে ভাই?
এখানে সিলভার কোচিং আছে কিছু, আর হচ্ছে আপনার এই যে ব্ল্যাক কালার মল্টেক কোচিং আছে, আর হচ্ছে ফ্রিজেল আছে, ফ্রিজেল কোচিং দুই পিস আছে।
ফিজেল জোড়া কত?
ওগুলো দুই হাজার টাকা জোড়া ভাই।
ফিজেল।
জি ভাই,
আর এই যে কোচিং,
ওগুলো দুই হাজার টাকা জোড়া।
ওগুলো দিয়ে দেন না?
জি ভাই, ভ্যাকসিন করা আছে।
ভ্যাকসিন করা আছে এগুলো? আর নিচে কি সুলতান?
জি ভাই, এগুলো সুলতান।
কয় পিস আছে ভাই?
এখানে মুরগি আছে হচ্ছে আপনার পাঁচ পিস, দুইটা মোরগ আর হচ্ছে তিনটা মেয়ে আর কি।
তিনটা মুরগি আছে না?
হ্যাঁ, এগুলি এখনো রানিং ডিম পারতেছে।
রানিং ডিম পারতেছে?
হ্যাঁ, এই যে আজকে দুইটা পারছে, আর আগে কালকে তিনটা ছিল।
রানিং ডিম পারতেছে না?
রানিং, হ্যাঁ রানিং ডিম পারতেছে।
মোরগ আছে দুইটা, মুরগি তিনটা না?
হ্যাঁ, মোরগ দুইটা, মুরগি তিনটা।
জোড়া নিলে কত পড়বে?
ভাই জোড়া নিলে পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে। জোড়া পঁয়ত্রিশ জোড়া পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে।
জোড়া নিলে পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো টাকা না?
জি ভাই,
একদম না কিছু কমবে ভাই?
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
কিছু কম আছে। তারপর নিচে কি আছে?
নিচে এগুলো আপনার রিজেক্ট কোয়েল, খাওয়ার কোয়েল গুলি।
খাওয়ার কোয়েল।
জি ভাই, এগুলো ষাট টাকা পিস ভাই, জোড়া একশো বিশ টাকা।
জোড়া কত এটা? ষাট টাকা পিস। আর পোয়েল কোয়েল?
পুলেট কোয়েল এগুলো ডিমের জন্য তো এখন ওই একশো টাকা জোড়া রাখা যাবে। আর যদি কেউ মেয়ে নেয় সেক্ষেত্রে ষাট টাকা পিস, ছেলে নিলে চল্লিশ টাকা পিস।
কে ছিল কালেকশন?
হ্যাঁ ভাই, আজকের এই ছিল কালেকশন।
ফোন নাম্বারটা বলে দেন।
Mobile number zero one three two double seven one five four zero five.
Location?
Location Bogura Gabtali থানা, আর মিরপুর একে আসলে আমাদের পাবে।
ডেলিভারি সম্ভব?
হ্যাঁ, বাংলাদেশের সব জায়গাতে ডেলিভারি সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই এটা কি মুরগি? ব্রাহ্মা।
এটা বাহামা ভাই, এটা দুই মাসের বেশি ভাই।
বয়স কয়দিন? জোড়া কত এটা?
জোড়া পনেরোশো টাকা, পনেরোশো।
বিক্রি পনেরোশো টাকা। আর এটা কি মুরগি?
এনে এক জোড়া আছে সেরেমা আর একটা আছে সেব্রাইট।
ছেলেমা। ছেলেমা জোড়া কত?
সেরেমা জোড়াটা সাড়ে তিন হাজার, রানিং ডিম পারতে আছে, আজকেও ডিম পারবো।
রানী ডিম পাতা। আর এই যে সেপারেটটা
সেব্রাইটটা নিলে পনেরোশো, খালি সেব্রাইট মোরগ মোরগ।
মোরগ এটা না?
সুন্দর আছে।
মোরগটা কত? পনেরোশো।
জি।
আরে কালা কাল বয়স কয়দিন?
কালারটার বয়স হলো আপনার দেড় মাস, জোড়া চারশো টাকা।
জোড়া? আর ফার্মি বাচ্চা কত?
ফার্মের বাচ্চা হইলো যে আপনার দেড়শো টাকা পিস, তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া। আর এই যে ফিজেল কত?
ফিজেল জোড়াটা হইলো যে পনেরোশো, এক জোড়াই আছে।
পনেরোশো।
হ্যাঁ।
আর এই গোল্ডেন সেভেনের বাচ্চা
গোল্ডেন সেব্রাইটের জোড়া হইলো যে আপনার বারোশো টাকা।
বারোশো টাকা জোড়া।
জি।
আর নিচে এটা কি?
নিচে এটা ভাই একটা হলো সুলতান আর একটা হলো যাই কোচিং।
কোনটা কত?
জোড়া পর্ব যায় আপনার দুইটা নিলে পর্ব যায় আপনার পঁচিশশো।
পঁচিশ। আর দেশি মুরগি কত?
দেশি মুরগি ছয়শো সাতশো, এটা পিস হিসাবে।
আর এই যে সিল্কি আছে এখানে, বয়স কয়দিন?
সিল্কি সাদা আছে কালো আছে, দুই মাস প্লাস।
জোড়া কত?
জোড়া পড়বো পনেরোশো।
পনেরোশো। আর টার্কি কত?
তার কি জোড়া হইলো ভাই সাতশো টাকা, আড়াই মাস বয়স।
আর এই যে চীনা আছে বড়।
তিতি রানিং একদম ডিম পারতে আছে, এই জোড়া নিলে পড়বো ষোলোশো।
আর বাচ্চাগুলা?
বাচ্চাগুলা ভাই ছয়শো বেচতে চাইছি, নিলে একদম পাঁচশো রাউন্ড, পাঁচশো জোড়া।
আর টাইগার?
টাইগার আজকে বড় সাইজ, দেড়শো টাকা পিস বেচার নিয়ে নিলে চল্লিশ টাকা দেবে, একশো চল্লিশ।
আর এই যে কোয়েল?
বুলেট কোয়েল একশো টাকা জোড়া।
আর কে বাচ্চা এটা?
এটা লাল লেয়ারের বাচ্চা, এটা হলো যে আপনার তিরিশ টাকা পিস।
কত এটা? আর এখানে রাজা হাঁসের বাচ্চা আছে, বয়স
রাজা হাঁসের বাচ্চা, বয়স হইলো যে আপনার কিছু আছে আপনার বিশ পঁচিশ দিন, আর কিছু আছে যে চোদ্দ পনেরো দিন।
কোনটা কত?
চোদ্দ পনেরো দিনেরটা হইলো বারোশো, আর পঁচিশ দিনেরটা হইলো পনেরোশো।
আর দেশি মুরগি আছে বাচ্চা সহ, বাচ্চা কয়টা আছে?
ওটা ভাই বাচ্চা সহ, বাচ্চা আছে এগারোটা, বাচ্চা সহ আপনার পড়বো পনেরোশো।
দেশি মুরগি পনেরোশো। আর চীনা হাঁসের বাচ্চা
চীনা হাঁসের বাচ্চা ভাই হইলো যে আপনার ইয়া চারশো টাকা জোড়া।
চারশো টাকা জোড়া।
জি।
আর এটা কত?
এই একই পনেরোশোই পড়বে, এটা আবার বাচ্চা আছে বেশি,
কে ছিল মুরগি না?
পাঁচশো টাকা একদম।
এই ছিল হাঁস মুরগি আজকে।
জি।
ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven one eight five three four double three four.
Location
Location Mirpur এক নম্বর, শাহ আলী উচ্চ বালিকা বিদ্যালয়ের সামনে, ডেলিভারির সামনে।
ডেলিভারি সম্ভব তো না? ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ওকে।
আসসালামু আলাইকুম রফিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে সিল্কি আছে বড়
হ্যাঁ, বড় সিল্কি, এটা শর্ট সিল্কি, রানিং।
রানিং, ডিম বাচ্চা কি করতেছে নাকি?
হ্যাঁ, ডিম দিতেছে, রানিং ডিম দিতেছে।
ডিম দিতেছে না? জোড়া কত পড়বে ভাই?
জোড়া তিন হাজার।
কয় পিস আছে এখানে?
এখানে আছে তিনটে, নিচে আছে, এই যে নিচেও আছে, নিচে আছে চারটে, সাতটা আছে, দুইটা মোরগ আছে আর চারটে মুরগি।
নিচেও আছে না? সাতটা আছে। মোরগ মুরগি আছে তো?
হ্যাঁ, তিন পাঁচটা মুরগি আছে। হ্যাঁ, পাঁচটা মুরগি আছে।
পাঁচটা মুরগি আছে। জোড়া তিন হাজার টাকা না?
জোড়া তিন হাজার টাকা চাওয়া দাম।
চাওয়া দাম তো কিছু কম আছে আলোচনা মতো।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু করো।
আর এখানে কোচিং আছে এক জোড়া মোরগ মুরগি ঠিক আছে?
কোচিং এক জোড়া আছে। হ্যাঁ, রানিং।
রানিং এটা? রানিং। কোচিং জোড়াটা কত ভাই?
কোচিং জোড়াটা আপনার আঠাশশো টাকা দিন।
আঠাইশশো।
জি, চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে কিছু কমে কমতে করা যাবে।
চাওয়া দাম? চাওয়া দাম আঠাইশশো। কোচিং জোড়াটা আঠাইশশো টাকা চাওয়া।
আর এখানে কি ব্রাহ্মা বাচ্চা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেখলে ব্রাহ্মা হুম, বয়স এগুলো দুই মাস, জোড়া পনেরোশো টাকা।
লাইট ব্রাহ্মা না? বয়স কয়দিন? দুই মাস। জোড়া কত? লালটাও কি সেম?
না, লালটা হ্যাঁ সেম, কিন্তু এটা বাপ ব্রাহ্মা,
কত জোড়া?
ওটা আপনি চোদ্দোশো টাকা জোড়া, তেরোশো।
চোদ্দশো টাকা জোড়া না?
হ্যাঁ, আর এগুলো হচ্ছে লাইট কালার, এগুলো হচ্ছে আপনি ষোলোশো টাকা জোড়া।
আর নিচে কি টার্কি আছে?
হ্যাঁ, টার্কি আছে, এটা বড় সাইজ, তিন মাস প্লাস, তিন মাস।
বয়স বয়স দুই মাস প্লাস, তিন মাস প্লাস।
জি, এটা জোড়া নয়শো টাকা।
জোড়া কত? নয়শো টাকা জোড়া।
জি,
আজকে এই ছিল কালেকশন নাকি?
এই ছিল আজকে কালেকশন। Joardar enterprise, location Bogura Senanibas, B block, Shahjahanpur, Bogura. WhatsApp number zero one seven double three two eight nine three six three, button phone number zero one seven nine eight five two seven one one six. এই দুইটা নম্বরে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে রোড ডেলিভারি বা হোম ডেলিভারি সর্বপ্রকার ফ্রেঞ্চ আইটেম সহ সর্বপ্রকার মুরগি ডেলিভারি দেওয়া সম্ভব ইনশাআল্লাহ। দিতে পারবো।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
এই কি American light Brahma কলম্বিয়ান?
Colombian light Brahma এটা। হ্যাঁ, এটা বয়স দেড় মাস।
বয়স কয়দিন? দেড় মাস। জোড়া কত এটা?
হ্যাঁ, এটা জোড়া পনেরোশো টাকা জোড়া, জোড়া পনেরোশো।
পনেরোশো টাকা জোড়া। আর এখানে সিল্কি আছে, বয়স
এটা সিলি, এটার বয়স হলো আপনার পঁয়ত্রিশ দিন।
পঁয়ত্রিশ দিন। জোড়া কত?
এটার জোড়া হলো আপনার তেরোশো টাকা জোড়া রাখা দেবো।
তেরোশো টাকা জোড়া রাখা যাবে।
হ্যাঁ, তার কি বয়স আছে চল্লিশ দিন, ছয়শো পঞ্চাশ।
তার কি বয়স কয়দিন? চল্লিশ দিন। জোড়া কত? ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, তিতুরের বয়স আছে দেড় মাস, জোড়া পাঁচশো টাকা।
আর তিতিরের বয়স? জোড়া কত? পাঁচশো টাকা। তিতির বড় সাইজ এটা।
এটা রানিং ডিম পারতে আছে। এটা এটা জোড়া দুই হাজার টাকা।
এটা জোড়া কত? দুই হাজার টাকা।
হ্যাঁ, এটা একই একই এ দুটো ডিম পারতে আছে মুরগি এগুলা।
আর এই এটা একই, এটাও দুই হাজার টাকা না?
হ্যাঁ,
ফার্মে বয়স কয়দিন?
ফার্মের বয়স হলো দেড় মাস।
জোড়া কত?
এটা একশো পঁচিশ টাকা বেশি, আড়াইশো টাকা জোড়া একটা ফিক্স।
আড়াইশো টাকা ফিক্স জোড়া।
দুইটা দুই হাজার, এটা পাঁচশো।
এই ছিল কালেকশন।
হ্যাঁ, আজকে এগুলাই ভাই।
ফোন নাম্বারটা বলে দেন।
Zero one double eight zero two double zero three eight four, Keraniganj, Dhaka.
Location delivery সম্ভব?
অনলাইন ডেলিভারি সম্ভব।
ঠিক আছে, আল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি।
ভাই, এটা কি ফার্মি মুরগি?
হ্যাঁ, এটা মিশরি ফাউমি।
কয় মাস টানা ডিম পারে?
এটা একটা না আঠারো মাস ডিম দেয়।
এটা বয়স কয়দিন আছে?
এটার বয়স সাড়ে তিন মাস,
সাড়ে তিন মাস। ভ্যাকসিন করা?
Vaccine complete.
এটা জোড়া কত পড়বে ভাই?
এটার জোড়া হলো ভাই ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা জোড়া।
হ্যাঁ,
আর এখানে ভাই টার্কি আছে বাচ্চা, বয়স
এখানে টার্কি, বয়স এটা দেড় মাস।
দেড় মাস। জোড়া কত পড়বে এটা?
এটার জোড়া হলো আপনার আটশো টাকা।
আটশো টাকা জোড়া।
হ্যাঁ,
আর দেখি এই
এটা হলো আপনার টাইগার মুরগি সবটা। এটা এটার বয়স হলো আপনার এক মাস, জোড়া আড়াইশো টাকা।
টাইগার, বয়স এক মাস, জোড়া আড়াইশো টাকা। আর এখানে লেয়ার আছে ভাই, রানিং ডিম পারতেছে নাকি?
এখানে লেয়ার, এটা রানিং ডিম পাততাছে, একটা দুইটা পাততাছে।
পারতেছে না।
হ্যাঁ,
টানা কয়দিন ডিম পারে এটা ভাই?
এটাও আঠারো মাস ডিম দেয়।
এটা আঠারো মাস ডিম পারে টানা।
হ্যাঁ,
এটা জোড়া কত পড়বে?
এটার জোড়া হলো আঠারোশো টাকা, নয়শো টাকা পিস।
আঠারোশো টাকা জোড়া, নয়শো টাকা পিস।
আড়াই কেজি ওইটা আছে।
ফোন নাম্বারটা বলে দেন।
জিরো ওয়ান থ্রি জিরো পঁয়ষট্টি পঁচাশি পাঁচ পঞ্চাশ থ্রি।
তিরিশ লাস্টে।
হ্যাঁ,
লোকেশনটা কোথায়?
মিরপুর বারো নাম্বার, দয়রিপাড়া।
ডেলিভারি কি সম্ভব ভাই মুরগি?
হ্যাঁ, দেওয়া যাবে।
ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কি ফুল কোয়েল?
পুলেট Pullet pullet.
বয়স কত এটার?
এর বয়স পঁয়ত্রিশ দিন।
পঁয়ত্রিশ দিন।
হুম,
কতদিন বয়স ডিম পারে এগুলা?
এটা ডিম পারে পঁয়তাল্লিশ দিন বয়সে।
তাহলে আরো দশ দিন লাগবে, দশ পনেরো দিন লাগবে।
হ্যাঁ, দশ পনেরো দিন লাগবে।
জোড়া কত পড়বে এটা?
এটা একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া। কেউ যদি মহিলা লয়
আর শুধু মহিলা নিলে ষাট টাকা পিস, একশো বিশ টাকা জোড়া।
আর পুরুষ নিলে?
পুরুষ নিলে পঞ্চাশ টাকা পঁয়তাল্লিশ টাকা রাখা যাবে।
আর এটা কি রিজেক্ট ভাই?
এটা রিজেক্ট।
এটা কত জোড়া?
এটা একশো চল্লিশ টাকা জোড়া।
একশো চল্লিশ টাকা জোড়া।
হ্যাঁ,
আর এখানে লেয়ার আছে
লেয়ার আছে পুলেটটা, মানে রানিং মাত্র শুরু করছে।
রানিং, মাত্র ডিম পাড়া শুরু করছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা টানা ডিম পারে আঠারো মাস থেকে দুই বছর।
টানা কতদিন ডিম পারবে? জোড়া কত এটা?
এটার জোড়া পড়বো ষোলোশো টাকা।
ষোলোশো টাকা জোড়া না?
হ্যাঁ, পিস আটশো,
পিস আটশো, পিস আটশো টাকা, জোড়া ষোলোশো।
জোড়া ষোলোশো।
আজকে ছিল কালেকশন ভাই মিরপুর আগে।
এই ছিল কালেকশন। বাজার ভালো না তো, এই কারণে অল্প মাল আনি।
ফোন নাম্বারটা বলে দেন।
Zero one eight three nine zero two double three one zero, Mirpur ছয় নম্বর বটতলা, ডেলিভারি।
Location ডেলিভারি সম্ভব।